অল্লাহ ফিস্কার ভাই বোনদের সাহায্য করুন আল্লাহ আমাদের আর কিছু আপনি আমাদের সামর্থ্য দান করুন আল্লাহ আমাদের সামর্থ্য দান করুন আল্লাহ আপনি আমাদের সামর্থ্য দান করুন খাবার মালিক আপনার খাবার কাছে বেশি দোওয়া করেছে আল্লাহ গুনারের দিকে না তাকে আমাদের পালিয়ে দেখে তাকে আমাদের ফ্রেস্কি আপনি সাহায্য করুন আমাদের গাছাকে আপনি সাহায্য করুন ভাই বোনদের হেফাজত করুন কলেজার টুকরা ফুলের মাথায় জামিলাতের টুকরাগুলোকে আপনি সাহায্য করুন اللهم اغفر لي وارحمني واهدني واعفيني وارزقني واصبرني وارفعني اللهم يا مغلب القلوب ثبت قلبي على دينك اللهم يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين يوفلسكين তোমার কাছে আমরা আসছি আল্লাহ যেন আমাদেরকে তোমাদের কাছে নিয়ে আসেন প্রয়োজনে তোমাদের জন্য আমাদের কেউ সাথে কবুল করেন হয় আমরা একত্রে গাজী হব না হয় একত্রে আমরা শহীদ হব আমাদের প্রিয় ফিলিস্তিন আমাদের সকলের গোটা মুসলিম মার

اللهم اهدنا في <applause> من هديت وعافنا في من عفيت وتولنا في من توليت وبارك لنا فيما اعطيت وقنا شر ما قضيت فانك تقضي ولا يقضى عليك انه لا يذل من وليت الله يعز من عاديت تباركت ربنا وتعليت لا منجا منك إلا إليك رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء اللهم انصر الاسلام والمسلمين اللهم اعز الاسلام والمسلمين اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتوزع الملك من, من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير انك على كل شيء قدير انك على كل شيء قدير ان الله على كل شيء قدير, كل شيء قدير. وهو القاهر فوق عباده اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم اغفر لي اللهم اغفر لي اللهم إني أعوذ بك من الهم والحزن والعز والكسل والبخل والزبن وضلع الدين وغلبة الرجال اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عين اللهم اكفنيهم بما شئت اللهم اكفنيهم بما شئت إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيقول اللهم اغفر لي ذنبي اللهم اغفر لي কেন্দ্র করে গোটা বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করার তৌফিক দান করুন ইসরায়েলের এই বিস্ফোরাকে আল্লাহ তালা তার গায়ের মদত দিয়ে তাদেরকে শেষ করে দিন নাহলে আমাদেরকে সেই সুযোগ ক্ষমতা দিন যাতে করে এই বিস্ফোরা মুক্ত একটা বিশ্ব আমরা তৈরি করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দিন সবাই আমরা দোয়া করবো আল্লাহ নিজের সাহায্য চালী তাদের পাশে দাঁড়াবো আমার আমার পাশে আছে আমার তার দোয়া করতে ইচ্ছে করে না আমার কলিজার টুকরা দুই সন্তান এই হারাম শরীফে আছে আমার তার জন্য দোয়া করতে ইচ্ছা করে না আমার কলিজার টুকরা মেয়ে আমার সাথে আছে আমার তার জন্য দোয়া করতে ইচ্ছা করে না আমরা যখন শুনবো আমার ফিলিস্তিন ভালো আছে আমাদের গাজা ভালো আছে আমাদের বাড়িতে আমাদের হয়েছে আমরা তখন সবাই মিলে ভালো থাকবো আসসালামু আসসালামাইকুম রাহি